Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। দেখুন একদম কচি লাউ, দেখে বুঝতেই পারছেন একদম শিরা দেখা যাচ্ছে। আমি একদম এই লাউ দিয়ে লাউর পায়েস করব, খুবই ভালো হয়। দেখুন কেটে নিয়েছি, একদম বিচি হয়নি, দেখে বুঝতে পারছেন কতটা কচি। আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা আমি ফেলবো না, খোসাটাও আমি রান্না করব একটা অন্য রকমভাবে। এবার একটা কুড়ানির সাহায্যে ভালো করে আমি কুড়িয়ে নিচ্ছি। আপনারা বটির সাহায্যেও বা ছুরির সাহায্যেও পাতলা করে কেটে নিতে পারেন। এটা খেতে খুবই ভালো হয়। দেখুন আমার এক বাটি হয়েছে, একটা লাউ দিয়ে আমি পুরো করেছি। এবার একটা প্যানের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। হালকা উষ্ণ গরম হওয়ার সাথে সাথে আমি লাউটা দিয়ে দিয়েছি। এটা আমি হালকা সেদ্ধ করব, আর লাউয়ের একটা গন্ধ থাকে সেটাও কিন্তু আর থাকবে না, তার জন্য একটু হালকাভাবে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেব। দেখুন আমার সেদ্ধটা হয়ে গেছে। কচি লাউ তো একদম বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিট একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে আমি জলটা ছেঁকে নেব। একটা ছেঁকনিতে বা আপনারা সাদা কাপড়েতেও দিতে পারেন। জলটা একদম ছেঁকে নিয়েছি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে কিন্তু চলে যাবে। দেখুন এবার প্যানের মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি 1 চামচ মতো। তারপরে দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবার যে জল ঝরানো লাউটা সেটা আমি দিয়ে দেবো। আপনারা সাদা তেলেও করতে পারেন, কিন্তু ঘিতে করলে গন্ধটা ভালো আসে, তার জন্য আমি ঘি দিয়ে করলাম। যাদের ঘি খাওয়া শরীরের পক্ষে ভালো না তারা সাদা তেলেও করতে পারেন। খাওয়ার শেষে এরকম মিষ্টি পদ অনেকেই পছন্দ করেন। খাওয়া শেষে একটু পায়েস ঠায়েস হলে ভালোই লাগে। এরকম করে ফ্রিজে রেখে খাওয়া শেষে কিন্তু পরিবেশন করতে পারেন, খুবই ভালো হয়। এটা ঠান্ডাও বেশি ভালো লাগে, গরম থেকে ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আমি ভালো করে লাউটা ঘির সাথে ভেজে নিচ্ছি। এটা অবশ্যই কিন্তু কচি লাউ দিয়ে করবেন, কচি লাউ দিয়ে এটা বেশি ভালো লাগবে। কিন্তু আমার চ্যানেলে লাউর খোসারও পায়েস আছে, দেখবেন লজ্জাবতী পায়েস বলে আছে। আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা ভিজিট করতে পারেন, খুবই ভালো হয় সেই পায়েসটাও খেতে। দেখুন আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি বেশিক্ষণ তো লাগবে না, কারণ লাউটা আমার অত্যাধিক কচি, দেখে বুঝতেই পেরেছেন।
আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেব, যদি দেখার ইচ্ছে হয় অবশ্যই দেখতে পারেন। শুক্তোর একটা রেসিপি দিয়ে দেব, দেখতে পারেন আপনারা। আমার লাউটা ঘির সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে একটু জাল দেওয়া গরুর দুধ দিয়ে দিলাম। এখানে আমি 700 দুধ ইউজ করেছি। এটা আগে থেকে আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটা দুধের সাথে লাউটা ফুটতে দেবো। দেখুন ভালো ফুট এসে গেছে। প্রথমে একটু জোরে দেবেন, তারপরে আস্তে দেবেন। ঘন হয়ে যাবে আস্তে আস্তে, একদম দেখে বুঝতে পারবেন দুধটা কতটা কমাতে হবে, কতটা ঘন করতে হবে, দেখে বুঝতে পারবেন। দেখুন অনেকটাই আমার দুধ কমে এসেছে লাউর সাথে। এবার এখানে আমি খোয়া ক্ষীর ইউজ করব। আমি এখানে 150 গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু খোয়া ক্ষীর দিলে টেস্টটা খুব ভালো আসে, তার জন্য আমি খোয়া ক্ষীর দিলাম। আপনাদের যদি নর্মালভাবে করতে চান তা খোয়া ক্ষীরটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু দিলে খুব টেস্টটা ভালো আসে। কিন্তু আপনারা খোয়া ক্ষীরের বদলে বাজারে যে মিষ্টির দোকানে বিক্রি হয়, যে গুজিয়া বিক্রি হয়, সেই গুজিটাও কিন্তু দিতে পারেন। গুজিয়াটা গুঁড়ো করে এখানে ইউজ করতে পারেন। এবার খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন আর শেয়ার করবেন। এবার আমি একটু মিষ্টির জন্য চিনি ইউজ করলাম। চিনি দিলে কিন্তু একটু পাতলা হয়ে যায় দুধটা, তার জন্য আবার একটু ফোটাবো। মিষ্টিটা আমি কমই ইউজ করেছি, কারণ আমার মনে হয় দুধের জিনিসে একটু মিষ্টি কম ব্যবহার করলে দুধের স্বাদটা পাওয়া যায়, তার জন্য আমি চিনিটা একটু কমই ব্যবহার করেছি। আপনাদের যদি পছন্দ হয় মিষ্টি, বেশি মিষ্টি দিতেই পারেন। এবার আমি আরও একটু একটু ফুটিয়ে নিচ্ছি, আরও একটু ঘন হবে দুধটা, আরও একটু কমবে, তার জন্য আমি আরও একটু ফুটিয়ে নিচ্ছি। জন্মদিনের পায়েসেও কিন্তু চালের পায়েসের বদলে এই লাউর পায়েসও কিন্তু দিতে পারেন, খুবই ভালো হয়। যারা করেননি এখনও লাউর পায়েস, এই রেসিপিটা ট্রাই করতে পারেন, পুরো ফলো করে করতে পারেন, খুবই ভালো হয়, মুখে লেগে থাকবে। যদি আপনারা করে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারেন আপনারা করেছেন কি না, আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা এখনও করেননি অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমার হয়ে এসেছে, আমার দুধটা ঘন হয়ে এসেছে এবং একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এখানে কিন্তু কোনো লাউয়ের গন্ধ বেরোবে না, আবার বলছি।
পুরো হয়ে এসেছে, আমি হাতার সাহায্যে দেখালাম। এবার সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন। এটা আমি গরম গরম সার্ভ করছি, করে ফ্রিজের মধ্যে একটু ঠান্ডা হলে ফ্রিজের মধ্যে ঢুকে তারপর আমি সার্ভ করব। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।